আপনারা দেখছেন বার্তা এক নজর।
বিজেপির নেতারা এলাকায় এলে আটকে দিন, ব্যবস্থা নিন, ঘেরাও করে রাখুন। হরিয়ানায় বাংলাদেশি সন্দেহে আটক পরিযায়ী শ্রমিকদের পরিবারের সঙ্গে দেখা করতে এসে বিতর্কিত নিদান জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি, পাল্টা আক্রমণে বিজেপি। বিজেপির নেতারা এলাকায় এলে ব্যবস্থা নিন, আটকে দিন, ঘেরাও করে রাখুন। হরিয়ানাতে বাংলাদেশি সন্দেহে আটক থাকা পরিযায়ী শ্রমিকদের পরিবারের সঙ্গে দেখা করতে এসে এমনই নিদান দিলেন জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি বিশ্বজিৎ হালদার। তার এই নিদানকে ঘিরে তৈরি হয়েছে বিতর্ক, পাল্টা আক্রমণ শানিয়েছে বিজেপি। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার রাঙাইপুর ঠাকুরটোলা এলাকায় সাতজন পরিযায়ী শ্রমিক হরিয়ানার গুরুগ্রামে বাংলাদেশি সন্দেহে আটক রয়েছে। পরিবারের লোকেদের অভিযোগ, ডিটেনশন ক্যাম্পে আটকে রেখে অত্যাচার করা হচ্ছে তাদের, ঠিকভাবে দেওয়া হচ্ছে না খাবার।
আমি আপনাদের মাঝখানে এসেছি আপনাদের পরিবারের সাথে আমাদের তৃণমূল কংগ্রেসের সমস্ত সদস্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সবসময় কাজ করি।
ইতিমধ্যে জেলা প্রশাসন ওই শ্রমিকদের ছাড়ানোর চেষ্টা করছে। পাশে থাকার আশ্বাস দিয়েছেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনও।
আপনাদের কাছে এসেছি এবং আপনারা নিশ্চিত থাকেন, আপনাদের কোনো চিন্তার কারণে আমরা সমস্ত বিষয় দেখে নিচ্ছি। অলরেডি আমাদের ক্রিয়া চলছে, প্রশাসনিক যেহেতু ব্যাপার আছে, বহিরাজ্যের ব্যাপার আছে, ওটা বিজেপির গভর্নমেন্ট আছে এবং গোটা রাজ্যব্যাপী আপনারা দেখতে পাচ্ছেন বাইরের যে রাজ্যগুলো আছে বিজেপিরা চক্রান্ত করে এগুলো করে, এটা আপনারা সবাই জানেন।
এই দিন শ্রমিকদের পরিবারের লোকেদের সঙ্গে দেখা করতে আসেন জেলার তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি বিশ্বজিৎ হালদার। পরিবারের লোকেদের সঙ্গে দেখা করে কথা বলেন। সেই সময় তিনি বলেন, আপনারা ভয় করবেন না, মুখ্যমন্ত্রী পাশে আছে।
বাঙালি দেখলে এগুলোকে অত্যাচার করছে, অন্যায় করছে, এগুলো করে।
বিজেপির লোকেরা এলাকায় এলে ব্যবস্থা নিন, এখানে রাজনীতি করবে, ভোট চাইতে আসবে, আর বাংলার লোকেদের মারবে, এটা হবে না।
তো আপনারা চিন্তা করবেন না, আমরা সমস্ত বিষয় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সজাগ এবং লড়াই করছেন এই বিরুদ্ধে। আমরা সবাই আছি আপনাদের।
অন্যদিকে জেলার বিজেপি দাবি, শ্রমিকদের সর্বনাশের মূল কারণ তৃণমূল।
এবং এই বিজেপি যারা করছে, বিজেপি চক্রান্ত করছে, বিজেপির যা এমএলএ আছে, এমপি আছে যারা, এবং বিজেপির নেতারা এলাকায় ঢুকলে আমরা এদেরকে উপযুক্ত ব্যবস্থা নেবো এবং আপনারা এদের প্রতি গর্জাতে হবে, এদেরকে ধরতে হবে যে এরা পশ্চিমবাংলার রাজনীতি।
রাজ্যের কোনো কর্মসংস্থাই নেই, তার ওপর বাংলার অনুপ্রবেশকারীদের ঢুকিয়েছে। সমগ্র ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
পরিবারকে আপনাদেরকে বোঝাতে দেখা গেল যে আপনারা বোঝাচ্ছেন যে বিজেপি নেতা কর্মীরা আসলে, এমপি আসলে, এমএলএ আসলে তাদেরকে ধরতে হবে। আপনারাও বললেন যে ঘেরাও, আমরাও ঘেরাও করব। কি এটা নিয়ে কি বলবেন?
দেখুন, এই বিজেপি যখন ভোট আসে তখন ভোটের জন্য মানুষের কাছে আসে, এখানেও আসে ন্যাচারালি। তো ভোটের সময় আসবে, আর আমার বাঙালি এখানকার মালদা জেলার এই হরিশ্চন্দ্রপুরের বাঙালি কাজ করতে যাচ্ছে বিজেপি শাসিত রাজ্যে, আর সেখানে গিয়ে তাদেরকে নির্যাতন করছে, তাহলে এই বিজেপির নেতাগুলো কি কাজ করছে? বিজেপির যারা আছে এখানে নেতৃবৃন্দ পশ্চিমবাংলার, এই যে দেখছেন বড় বড় কথা বলে, ঠিক আছে, তো এরা কি কাজ করছে? এই মানুষগুলো যে এখানে নির্যাতিত হচ্ছে, এদের কি একটা দায়িত্বের মধ্যে পড়ে না? তাহলে আগামী দিনে এই পশ্চিমবাংলার মানুষ সহ, এই মালদা জেলার মানুষ সহ সাধারণ মানুষ এদেরকে ছাড়বে না, সাধারণ মানুষকে এদেরকে ঘিরে ধরবে যেভাবে। এবং আমরা তৃণমূল কংগ্রেসের পরিবার, আমরা একদম গণতান্ত্রিকভাবে এই সমস্ত বিজেপির নেতাদেরকে আমরা কিন্তু ছাড়বো না এবং আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেবো এদের বিরুদ্ধে।
বাংলা এবং বাঙালিদের উপরে বিভিন্নভাবে অন্যায় অত্যাচার করছে, তাদেরকে বিভিন্ন পেপারস দেখার নাম করে তাদেরকে আটকে রেখেছে, ডিটেনশন ক্যাম্পে বিভিন্ন হোমে আটকে রাখছে। মোট কথা বাঙালিদের উপরে একদম পরিকল্পিতভাবে নির্যাতন চালাচ্ছে এই বিজেপির সরকার। বিজেপির নেতারা বাঙালিদেরকে দেখলেই তাদের যে একটা জেল্লাসি, একটা একটা রাগ, ক্ষোভ, যেহেতু পশ্চিমবাংলায় এরা জায়গা পায় না, এই বিজেপি পশ্চিমবাংলায় থেকে বিতাড়িত, পশ্চিমবাংলার মানুষ বিজেপিকে জায়গা দেয় না, বিজেপিকে বিতাড়িত।
স্বাভাবিকভাবে বাংলার যারা শ্রমিক তারাই কাজ পাচ্ছে না, পাশাপাশি বাংলাদেশ থেকে ভোটের স্বার্থে অনুপ্রবেশকারী ঢুকেছে, ঢুকে তারাও কাজ পাচ্ছে না এবং পশ্চিমবঙ্গে কোনো কর্মসংস্থান নাই বলেই আজকে বিজেপি শাসিত রাজ্যে সমস্ত শ্রমিকদেরকে যেতে হচ্ছে। এবং এই শ্রমিকদেরকে আদৌ কোনো ডিটেনশন ক্যাম্পে কিংবা কিছু করা হচ্ছে কিনা তার কোনো সদর্থক ভূমিকা গোটা ভারতবর্ষে আমরা যখন খোঁজ নিচ্ছি তখন কিন্তু জানা যাচ্ছে না। তৃণমূল কংগ্রেসের পায়ের তলা থেকে মালদাতে মাটি সরে যাচ্ছে, তাই তারা এক একটা এক একজনকে ধরে এনে নাটক করছেন এবং তৃণমূলের নেতারা গিয়ে সেই সমস্ত বাড়িতে নানা রকম উত্তেজক বক্তব্য দিয়ে আসছেন। এরপরে যারা আসবে তাদেরকে ধরে বেঁধে রাখবেন। আমি সেই সমস্ত নেতাদের বলতে চাই যে যারা এখনো বাইরে বিজেপি শাসিত রাজ্যে গিয়ে কিছু কাজকর্ম করে অর্থ সংস্থানের ব্যবস্থা করছেন, তারা এই জাতীয় উত্তেজক বক্তব্য শুনে যদি সেই এলাকায় কিছু করেন তাহলে তাদের সর্বনাশ এই জন্যই ঘটবে যে ওই রাজ্যে গিয়েও তারা কিন্তু আর কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করবেন না। তখন কিন্তু তৃণমূলের কোনো ছোট বড় মেজো সেজো নেতা কেউ কিন্তু এই শ্রমিকদের পাশে দাঁড়াবে না। তাই শ্রমিকদের বাড়ির উদ্দেশ্যে আমাদের বক্তব্য, কোনো অসুবিধা হলে সরাসরি বিজেপি শাসিত রাজ্যের প্রশাসনের সঙ্গে কথা বলুন। সেইখানে প্রশাসনের যদি কোনো রকম অন্যায় কাজ কিছু না থাকে তাহলে প্রশাসন একশো শতাংশ সহযোগিতা করবে। আমরা সেই রকম নির্দেশ অন্যান্য বিজেপি শাসিত রাজ্যের সঙ্গে কথা বলে রেখেছি।
রেজাল্ট আটকে দেওয়া হয়েছে এবং তার সেই ছাত্রের বাবা এখানকার অধ্যাপক এবং ওয়েবকুপার জেনারেল সেক্রেটারি এখানকার। এই ব্যাখ্যাটা কেন রেজাল্ট আটকালেন?
দেখুন, আমাদের কাছে সমস্ত ছাত্রই একই, আমাদের কাছে, আমাদের কম্পিউটার ডিপার্টমেন্টের কাছে তার পিতৃ পরিচয় কি সেটা বিচার্য নয়। এটা হচ্ছে প্রথম ইস্যু, আপনি যে প্রশ্নটা করলেন। আর দ্বিতীয় যে ইস্যু সেটা বলি যে আমাদের পরীক্ষা সংক্রান্ত রেজাল্ট বের করতে গেলে আমাদেরকে বেশ কিছু স্যাংটিটি বা কনফিডেন্সিয়ালিটি আমাদেরকে মেনটেন করতে হয়। তো এক্ষেত্রে একটা হাই চান্স একটা এসেছে যে এর ক্ষেত্রে হয়তো কোনোভাবে স্যান্টিটি সেটা মেনটেন করা হয়নি। তো এই এরকম একটা আশঙ্কার কারণে আমাদের যে বিশ্ববিদ্যালয় ফ্যাকাল্টি কাউন্সিল আছে, সেই ফ্যাকাল্টি কাউন্সিলের সিদ্ধান্তক্রমে এই ছেলেটির রেজাল্টটাকে উইথহেল্ড করা হয়েছে ফর the time being.
অধ্যাপকের অভিযোগ যে আপনাকে তো মেল করে আগাম জানানো।